আসসালামু আলাইকুম, HOUSE COSTING BD আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ আরিফ হোসেন। আজ আপনাদেরকে জানিয়ে দিব গত মাসে মানে মে মাসে সারা বাংলাদেশে যে সিমেন্ট কোম্পানিগুলো রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য সিমেন্ট কোম্পানিগুলো কে কত ব্যাগ সিমেন্ট বিক্রি করেছে। আপনারা জানেন প্রতি মাসে কোম্পানিগুলো যে পরিমাণ সিমেন্ট বিক্রি করে তার উপর ভিত্তি করে র্যাঙ্কিং করা হয়, কে প্রথম, কে দ্বিতীয়, কে তৃতীয়, এভাবে দেশের টপ টেন সিমেন্ট কোম্পানি বিক্রিতে কারা প্রথম দ্বিতীয় আছে তা নির্ধারণ করা হয়। পাশাপাশি কোম্পানির স্টাফ যারা আছেন, যারা কোম্পানিতে চাকরি করেন, তারাও এই বিষয়গুলো ফলো করেন। এই বিষয়গুলো দেখে তারা উদ্বুদ্ধ হয়, তাদের কোম্পানির পজিশন সম্পর্কে জানে এবং দেশের সাধারণ মানুষও জানতে চায় যে আসলে কারা সবচেয়ে বেশি সিমেন্ট বিক্রি করে। সেদিক দিয়ে যেসব কোম্পানিগুলো দেশের প্রথম সারির সিমেন্ট কোম্পানি বিক্রিতে, আজ আপনাদেরকে তার সম্পর্কে জানিয়ে দিব। মে মাসে সারা বাংলাদেশে যে কোম্পানিগুলো সিমেন্ট বিক্রি করেছে তার মধ্যে আবারও বরাবরের মতোই প্রথম হয়েছে Shah cement. বিক্রিতে তারা প্রথম হয়েছে, তারা প্রায় ছিয়ানব্বই লক্ষ ব্যাগেরও বেশি ব্যাগ সিমেন্ট তারা বিক্রি করেছে। তাদের দুটো ব্র্যান্ড Shah cement এবং আশা সিমেন্ট, এই দুটো ব্র্যান্ড মিলে তারা এই সিমেন্ট বিক্রি করে প্রথম স্থান দখল করে আছে। মে মাসে সেভেন সেভেন রিংসকে তৃতীয় নম্বর দিয়ে আবার এক র্যাঙ্ক উপরে উঠে এসেছে প্রিমিয়ার সিমেন্ট, তারা তিয়াত্তর লক্ষ ব্যাগ সিমেন্ট বিক্রি করে দ্বিতীয় হয়েছে। তারপরে রয়েছে তৃতীয় নম্বর হয়ে গেছে আবার সেভেন রিং সিমেন্ট, তারা গত মাসে দ্বিতীয় ছিল, এ মাসে তারা একাত্তর লক্ষ ব্যাগেরও বেশি ব্যাগ সিমেন্ট বিক্রি করে তারা তৃতীয় হয়েছে। তারপরে রয়েছে fresh cement, fresh cement চার নাম্বার চতুর্থ হয়েছে। তাদের ফ্রেশ, ডালা এবং ডিলাক্স সব মিলে ছেষট্টি লক্ষ ব্যাগেরও বেশি সিমেন্ট বিক্রি করেছে। বরাবরই পাঁচ নম্বর স্থান দখল করে আছে crown cement. দেশের শীর্ষস্থানীয় সিমেন্ট কোম্পানিটি তেষট্টি লক্ষ ব্যাগেরও বেশি সিমেন্ট বিক্রি করে পঞ্চম স্থান দখল করে আছে। তারপরে রয়েছে লাফার্জ হোলসিম মাল্টিন্যাশনাল এই কোম্পানিটি পঁয়তাল্লিশ লক্ষ ব্যাগ ব্যাগেরও বেশি সিমেন্ট বিক্রি করেছে। তাদের সুপারক্রিট এবং হোলসিম মিলে তারা ছয় নম্বর স্থান দখল করে আছে। তারপরে হচ্ছে আকিজ সিমেন্ট, আকিজ সিমেন্ট আকিজ গ্রুপের সিমেন্টটি ছত্রিশ লক্ষেরও বেশি ব্যাগ সিমেন্ট বিক্রি করে তারা সপ্তম সপ্তম স্থান দখল করে আছে এবং দীর্ঘদিন তারা এই স্থানে আছে। তারপর রয়েছে স্ক্যান সিমেন্ট, স্ক্যান এবং রুবি এই দুটো ব্র্যান্ড মিলে তারা তেত্রিশ লক্ষ ব্যাগেরও বেশি সিমেন্ট বিক্রি করে অষ্টম অষ্টম স্থান দখল করে আছে। তারপরে রয়েছে বসুন্ধরা সিমেন্ট, দীর্ঘদিন বন্ধ থাকার পর আবার চালু করে তারা আবার স্বরূপে ফিরে যাচ্ছে। বর্তমানে তারা প্রথম দশটির মধ্যে একটি সিমেন্ট কোম্পানি, তারা ছাব্বিশ লক্ষ ব্যাগের বেশি সিমেন্ট বিক্রি করে নবম স্থানে আছে। আর দশম স্থানে আছে হলো আমান সিমেন্ট, তারা দশ লক্ষ ব্যাগেরও বেশি সিমেন্ট বিক্রি সতেরো লক্ষ ব্যাগেরও বেশি সিমেন্ট বিক্রি করেছে, তারা দশম স্থানে আছে। তারপরে রয়েছে আনোয়ার সিমেন্ট, আনোয়ার সিমেন্ট ষোলো লক্ষ ব্যাগেরও বেশি সিমেন্ট বিক্রি করেছে, তারা তারা এগারোতম স্থানে আছে। এ মাসে অবশ্য বারোতম স্থানে আছে চিটাগং সিমেন্ট, ডায়মন্ড সিমেন্ট, তারা বারো নম্বর পজিশনে আছে। যদি বা শুধুমাত্র চিটাগং ডিভিশনে বিক্রি করে তারা এগারো লক্ষ ব্যাগেরও বেশি সিমেন্ট বিক্রি করেছে।
সেটা এটার পরে আছে তেরো নম্বর সিমেন্ট কোম্পানি বিক্রিতে হলো Confidence cement, তারা তেরো নম্বর স্থান দখল করে আছে, এগারো লক্ষ ব্যাগ ব্যাগেরও বেশি সিমেন্ট বিক্রি করেছে তারা। তারপরে রয়েছে টাইগার সিমেন্ট, টাইগার সিমেন্ট চোদ্দ নম্বর পজিশনে আছে, তারা দশ লক্ষ প্লাস সিমেন্ট তারা বিক্রি করেছে, দশ লক্ষ ব্যাগেরও বেশি সিমেন্ট তারা বিক্রি করেছে। তারপরে রয়েছে রয়্যাল সিমেন্ট, এটা হচ্ছে চিটাগংয়ের ব্র্যান্ড। রয়্যাল সিমেন্ট হলো কবির গ্রুপের, তারা পনেরো নম্বর স্থানে আছে এবং নয় লক্ষ ব্যাগেরও বেশি সিমেন্ট তারা বিক্রি করেছে। এর বাইরে আছে আপনার ইস্টার্ন সিমেন্ট, ইস্টার্ন সিমেন্ট তারা নয় নয় লক্ষ প্লাস সিমেন্ট বিক্রি করেছে, ষোলো নম্বর পজিশনে আছে। আপনার ইস্টার্নের পরে রয়েছে মীর সিমেন্ট, মীর সিমেন্ট আপনার সতেরো নম্বর পজিশনে আছে, তারা নয় লক্ষ প্লাস ব্যাগ সিমেন্ট বিক্রি করেছে। এর মধ্যে আবার কিছু সিমেন্ট কোম্পানি যেগুলো অঞ্চলভিত্তিক আছে ওগুলো একটু বাদ পড়েছে, আমি একটু জানাবো একটু পরে। এরপরে রয়েছে আঠারো নম্বর পজিশনে মেট্রো সিম, আট লক্ষ ব্যাগের বেশি সিমেন্ট বিক্রি করেছে। তারপরে রয়েছে উনিশ নম্বর পজিশনে রয়েছে এনসি সিমেন্ট, তারা আট লক্ষ ব্যাগেরও বেশি সিমেন্ট বিক্রি করেছে। এবং লাস্ট ওয়ান আপনাদের জানাবো যে বেঙ্গল সিমেন্ট, তারা একটু পিছিয়ে গেছে, তারা বিশ নম্বর পজিশনে সাত লক্ষ ব্যাগেরও বেশি সিমেন্ট বিক্রি করেছে। আর এর বাইরে বরিশালের অ্যাঙ্কর সিমেন্ট তারা খুব ভালো করেছে, যদি ওই ফিগারটা আমার কাছে অ্যাকুরেট নেই, বা আরও অঞ্চলভেদে কিছু সিমেন্ট কোম্পানি ভালো করেছে। সবার জন্য শুভকামনা রইল। আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ থাকবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পাশাপাশি যারা প্রতিনিয়ত আমার চ্যানেলটি দেখে আমাকে উদ্বুদ্ধ করেন তাদের জন্য শুভকামনা। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।